না এখন হের উপর না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা লাইলা, আরে কুল সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
তা আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলেন।
আচ্ছা লাইলাপা,
কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং মমর রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা লাইলাপা, যে ডিজে ডিজে শাকিল,
ডিজে ডিজে এই ডিজে শোনো, আপুকে আপুকে তুমি যেভাবে প্রপোজ করে একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ করে তুমি ওইভাবে একটু প্রপোজ করে দাও।
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই যে ওই জায়গাটা নাই নাই তাহলে কিভাবে প্রপোজটা করবো?
তুমি ওইভাবে প্রপোজ করো ভাই।
আচ্ছা লাইলাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
ভাই একটু দেখেন,
আলিম বাবু তোর ফোন ঢুকছে ভাই।
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশতলা, কি বিশতলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা thank you, thank you so much.
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লাইলাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা এখানে আরে ভাই একটু কুল থাকেন না,
প্রতারণা তো লাইলাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা আচ্ছা
এটা কেমন কথা বললেন আপনি? লাইলাকে ধোকা দিয়ে গেছে, লাইলাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
শেষ হোক কথাটা,
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লাইলার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লাইলাকে ভালোবাসি, আমি লাইলা আমি লাইলাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লাইলা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি ওই বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই, তো আমি কিভাবে আমি কি
ভাই আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ বারো বছর হতে পারে, আপনি কখন থেকে?
আপনি আইডি কার্ড দেখবেন? আমার তো এ টু জেড প্রমাণ আছে, আমার বিয়ে যে করব ওইটাও প্রমাণ আছে, আমার জি আছে, হান্ড্রেড পার্সেন্ট আইডি কার্ড আছে, দেখবেন?
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স হয়েছে?
আমি কোনো বাটপার না, সিটারও না, আমি লালাকে ভালোবেসে দেখতে চাই।
একজন একজন
নীল খেতের আইডি
আচ্ছা, আমরা এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি।
এটা এডিট করছেন
আপনি অনলাইনে চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে আপনারা শাসন করবেন।
আচ্ছা, আমরা একটু আমরা একটু এই ফাঁকে একটু।
না, এটা আমি সেভ করে আসছি।